মা চালের আটাররুটি করেছে আর বিফ কষা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এলাম Tasmin ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো স্কিপ না করে চলো দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, আর অবশ্যই লাইক দিয়ে দেখতে থাকো, নাহলে ভুলে যাও তোমরা। তো দেখো সকালবেলায় দেখো এই বিড়ালটা চলে এসেছে আমাদের, একদম পাপোশের ওপর বসে আছে। ঠান্ডায় কেমন কুঁকড়ে গেছে দেখো। আমরা তো বেশ ঘরের মধ্যে লেপ কম্বল দিয়ে বেশ আরাম করে শুয়ে আছি, আর বেচারা ঠান্ডায় কেমন কুঁকড়ে গেছে। আর একটু খাবারের আশায় এসেছে। সকাল দুপুর বিকাল সন্ধে সব সময় আমাদের বাড়িতে আসছে, তো মানে এক টাইমও ফাঁকা যাচ্ছে না, সব সময় আসছে। তো আজকের ভিডিওটা হচ্ছে বিফ কষা আর চালের আটার রুটি, সাদা সাদা ধপধপে চালের আটার রুটি। তো চলো কেমনভাবে বানাচ্ছি সব কিছুই দেখতে থাকো। আর আজকে বিফ কষাটাও একটু অন্য স্টাইলে বানিয়েছি, তো তোমরা দেখো বাড়িতে অবশ্যই ট্রাই করো, এরকম ভালো লাগবে। তো বিফের ওপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আদা বাটা, দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো দারচিনি। দেখো একে একে সব মশলাগুলো এবার দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, তোমাদের কিন্তু পরিমাণ মতো তোমরা সব মশলা দেবে, যতটা মাংস থাকবে সেই অনুযায়ী সব মশলা একে একে দিয়ে নেবে। তো আমার লঙ্কা গুঁড়ো দেওয়ার পর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এদিকে লবণ, টমেটোর পেস্ট, টমেটোরটা কিন্তু অবশ্যই পেস্ট করে নেবে, নাহলে হবে না। আর এদিকে এটা হচ্ছে বাদাম বাটা। সব কিছু মশলা দিয়ে দেখো তেল দিয়ে একদম ভালো করে মিক্সড করে নেব, খুব সুন্দর করে। একটা মশলা স্কিপ হয়ে গেছে, তো জিরেটা স্কিপ করে ফেলেছি, তো তোমরা দিয়ে নেবে। এই দেখো মাখার পরে আবার ওপর থেকে একটু তেল আমি দিয়ে দিলাম। তো দেখো সব সময় আমরা কষিয়ে কষিয়ে রান্না করি, আর এটা আমি কিন্তু প্রেশার কুকারে রান্না করব। বাড়ির হাউসওয়াইফরা তাড়াহুড়োর ফলেই প্রেশার কুকারে রান্না করে, তো আমি আজকে প্রেশার কুকারেই রান্না করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো দেখো আমার সিটি দেওয়া হয়ে গেছে, খুব সুন্দর একটা লুক ছেড়েছে, দেখেছো? খুব সুন্দর লাগছে দেখতে। তো রান্নাটাও কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। দেখো নামানোর পরে অবশেষে ধনেপাতা দিয়ে সার্ভ করলেই হবে। খুব সুন্দর লাগছে। এই দেখো আমি একটা পাত্রে আজরে নিয়েছি। তো লুকটা দেখো, কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো তোমরাও বাড়িতে কিন্তু এইভাবেই ট্রাই করো, অবশ্যই ট্রাই করো। আর দেখো চলে এলাম চালের আটা নিয়ে রেডি একদম। এদিকে হাঁড়িতে পানি গরম করতে দিয়ে দিয়েছি, আর এদিকে চালের আটার সাথে একটু ময়দা মিশিয়ে নিয়েছি যাতে রুটিগুলো ফেটে ফেটে না যায় সেই জন্য। তো দেখো পানি আমার প্রায় ফুটে গেছে, নুন দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি আটা অল্প অল্প করে দিয়ে খুব সুন্দরভাবে খুমিরটা করে নেব। আর এই শীতের রাতে তো খুমির করা রুটি, চালের আটার রুটি আর মাংস কষা হলে তো আর দেখতে হবে না, সবাই মিলে খুব মজা করে খাবে বাড়ির। দেখো মোটামুটি অনেকক্ষণ ধরেই নেড়ে চেড়ে আমি নামিয়ে নিলাম, খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখো একদম এরকমভাবে কিন্তু করতে হবে,
কথা বলবি না কিছু।
খুব সুন্দর করে কিন্তু চুলোতে নেড়ে চেড়ে একদম ড্রাই করে নামিয়ে নিতে হবে। তো দেখো আমি এটা ঠান্ডা পানি নিয়েছি একটা পাত্রে, ঠান্ডা পানিতে হাতটা একবার করে দিচ্ছি আর ডলে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি সব কটা আটা মেখে নিয়েছি। দেখো একদম সব রেডি, মাখা আমার প্রায় এটা শেষের দিকে।
এ দেখো আমি গুটি কেটে নিয়েছি, গুটি কেটে একদম রেডি করে ফেলেছি। তো চালের আটার রুটি, সাদা ধপধপে চালের আটার রুটি, দেখো খুব সুন্দরভাবে গোল হচ্ছে আর একটু কিন্তু ফেটে যায়নি, খুব সুন্দরভাবে রুটিটা হচ্ছে। আর প্রত্যেকটা রুটি কিন্তু ফুলবে। তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। আর এই শীতের সময় তো বিশেষ করে তাড়াতাড়ি বানিয়ে ফেলো। দেখে তো লোভ লাগছেই, কিন্তু বানিয়ে খেলে তো আরও মজাদার লাগবে। তাই অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমার পরিবারের সদস্যদের জানাই, তোমরা যারা আমার পাশে আছো অসংখ্য তোমাদের ধন্যবাদ। আর যারা নতুন ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটা বাজিয়ে দিও। তোমাদের অবিরাম ভালোবাসা খুব ভালো লাগছে। আর আমার মামুনিকে দোয়া করো, আমার মামুনিও নেক্সট খেলতে যাবে আবার, সেই খেলার জন্য তোমরা সবাই দোয়া করো। আর আজকে তো স্পেশাল রুটি খাবে।
হাত ধুয়ে নিচ্ছি এটাই।
দেখো খুব সুন্দর কিন্তু ফুলেছে রুটিটা, খুব সুন্দরভাবে ফুলে গেল। দেখেছো কত সুন্দর লাগছে দেখতে, সাদা সাদা রুটি। অনেক কটাই বেলা হয়ে গেছে, সেঁকা হয়ে গেছে। দেখো ফাইনালি সব একদম আমার রুটি করা শেষ। তো দেখো কত সুন্দর লাগছে, একদম লোভনীয়। এই ঠান্ডায় গরম গরম রুটি আর মাংস কষা, ওহ দারুণ।
হাই গাইস, দেখো আজকে আমার মা চালের আটাররুটি করেছে আর বিফ কষা। আমি খাচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো। বিসমিল্লাহ।
এই শীতের রাতে একটি লোভনীয় খাবার।
খুব সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে বানিয়ে খেও, দারুণ লাগবে। এগুলো খুব নরম, দেখো দুটোই দারুণ হয়েছে।
দেখো আমার মামুনি টেস্ট করে বলছে কেমন হয়েছে। তো সত্যিই খুব সুন্দর হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, একদম মিস করো না।
দারুণ।
আজকের মতো এতটাই। আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।